আচ্ছা বলো তো, তোমাদের সামনে যদি কোনো প্রাণী চলে আসে তোমরা কি করবে? ধরো যদি সেটি হয় একটি পিঁপড়া।
কি আর করব, যদি সে আমার গায়ে ওঠে তাহলে তাকে মাটিতে ফেলে দিব।
এটাই স্বাভাবিক। কিন্তু তোমরা কি জানো, জীবপ্রেম করে যেইজন সেইজন সেবিসে ঈশ্বর?
না দাদু, এ কথাটি আজকে প্রথম শুনলাম। এর অর্থ কি দাদু?
এর অর্থ তোমাদের বলবো, তবে তোমরা যদি মানুষরূপী ফেরেশতার সম্পর্কে জানতে চাও তাহলে সকলে আমার কথা মন দিয়ে শোনো। তার নাম ছিল বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। তিনি প্রায় 1000 বছর পূর্বে ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন এমন একজন মানুষ যার হৃদয়টা ছিল তুলোর চেয়েও নরম। ছোট বাগানকে রঙিন ফুলে ভরে তোলার জন্য একদিন তিনি কুসুম ফুলের বীজ কিনতে বাজারে চলে গেলেন। আর সেখানে থেকে কিছু বীজ কিনে তিনি বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে ফিরে যখন তিনি বীজের ব্যাগটি খুললেন, দেখলেন সেখানে একটি পিঁপড়া। এটি থেকে তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, ও তো আমার সঙ্গে আসতে চায়নি, ভুলে হয়তো চলে এসেছে, আর আমার ভুলে হয়তো ওর জীবনটাও শেষ হয়ে যাবে। যদি পিঁপড়াটাকে তিনি ওর বাসায় ফিরিয়ে না দেন তাহলে ও বাসা থেকে আলাদা হয়ে যাবে, খাবারও পাবে না, হয়তো ওর দল তাকে খুঁজেও পাবে না।
একটা পিঁপড়ার জন্য তিনি এতটা চিন্তিত হয়ে পড়েছিলেন।
এই জন্যই বলছি তিনি মানুষরূপী ফেরেশতা ছিলেন। তিনি প্রচণ্ড রোদে পিঁপড়াটিকে তার বাড়িতে ফেরানোর জন্য আবারও বাজারের উদ্দেশ্যে রওনা করলেন। বাজারের কাছাকাছি আসতেই তিনি একটি পিঁপড়ার বাসা দেখতে পেলেন। তখন তিনি পিঁপড়াটিকে সেই বাসাটিতে ছেড়ে দিলেন। একজন মানুষ তখনই ফেরেশতা হয় যখন সে ক্ষুদ্রকেও মূল্য দেয়। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই একটি পিঁপড়ার সাথে যেটি ঘটেছে তাকে অন্যায় হিসেবে অনুভব করতেন। তিনি একজন আল্লাহর প্রেমিক ছিলেন। তিনি মহান আল্লাহকে অনেক ভালোবাসতেন, আর ভালোবাসতেন ও সেবা করতেন তার তৈরি ক্ষুদ্র প্রাণীকেও। তাই সবাই বলে, জীবপ্রেম করে যেজন সেইজন সেবিসে ঈশ্বর।
আচ্ছা।
মহান আল্লাহ বলেছেন, তুমি যাকে সৃষ্টি করনি তাকে ধ্বংস করার অধিকার তোমার নেই। তাই ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, সকল জীবের জন্য।